শুভ গুরু পূর্ণিমা। পিতামাতা হলো জীবনের প্রথম গুরু, আর এনাদের প্রণাম করেই আজকের দিনটা শুরু করলাম। আজকে ভগবানকে সকালে বাল্যভোগে দেয়া হয়েছিল মিছরি ও খেজুর। তারপর এবার গুরু দর্শন। এখানে প্রথমেই তোমরা দেখতে পাবে জগৎগুরু শঙ্করাচার্য, আর ইনি হচ্ছেন আমাদের গুরুদেব সীতারাম ওঙ্কারনাথ দেব। ইনি হচ্ছেন আমাদের সবার মা জগৎজননী মা সারদা। বাড়িতে ঢোকার মুখেই আমাদের এই আসনটা রয়েছে। যাবার সময় এনাদের দর্শন করে আমরা যেখানে যাই বা এখানে ঢুকেই এনাদের দর্শন করি। এবার তাহলে পুজোটা শুরু করি। এবার পুজো করতে করতে আমার ভিডিও করা হয় না, পুজোর আগে যতটুকু ভিডিও করা বা পুজোর পরে যা যা হয়ে যায় তো সেগুলোর ভিডিও করে তোমাদের সামনে এটা নেই সেটা নেই, এটা আমার ঠিক ভালো লাগে না, তাই আমি যথাসাধ্য আমি গুছিয়ে নিয়েই পুজোয় বসি।
পুজো করতে বসে
এবার মোটামুটি আমি গুছিয়ে, তাও মাঝে মধ্যে ভুল হয়, এটা নেই সেটা নেই হয়ে যায়। এবার দেখো পুজোর পরে ঠাকুরের দর্শন করে নাও। এবার নৈবেদ্য দর্শন, ঠাকুরের সিন্নি, যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যাদের যাদের প্রসাদ পেতে ইচ্ছা তারা অবশ্যই চলে আসতে পারো আমাদের বাড়িতে। এবার ঠাকুরের দর্শন করে নাও। আমাদের গোপু সোনা, এখানে হচ্ছে আমাদের মা কালী, হরগৌরী মা কালী এবং মঙ্গলচণ্ডী। ইনি হচ্ছেন আমাদের হরগৌরী মায়ের পূর্ণ বিগ্রহ। সবশেষে স্বগুরু সহ সমস্ত সম্প্রদায়ের গুরুদেবকে জানাই আমার দণ্ডবত প্রণাম। রাধে রাধে, জয় গুরু সীতারাম। আজকের সিন্নি প্রসাদটা ছিল সেই লেভেলের সুন্দর, এত সুন্দর ছিল। আর এইবার আমাদের আজকে লুচি খাওয়া হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।